হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো বন্ধুরা, আমরা আজ আবারও চলে গেলাম আমরা ভক্ত সঙ্গ করতে। তো বৈষ্ণবদের সঙ্গ করলে আমাদের ভক্তি বাড়বে, আমাদের শিক্ষা জ্ঞান সব কিছুই লাভ হবে। তো প্রথমে আমরা গিয়ে একটু প্রসাদ পেয়ে নিলাম, তারপরে শুরু হয়ে যাবে এবার প্রোগ্রাম। তো প্রসাদ এখনও পাওয়া চলছে, প্লাস ওখানে হচ্ছিলো বেলের শরবত। তো আমরা খুবই গরম পড়ছিল, যার জন্যে সব ভক্তদের জন্যে বেলের শরবত রান্না হচ্ছিলো। তো তারপরে এধারে রান্না হচ্ছিলো এদিকে, তো সবটাই তুললাম। তো ওখানে গিয়ে আমার খুবই ভালো লাগে। তো আমি যার জন্যে যেখানেই প্রোগ্রাম হয় আমি চলে যাই। তো আমার ভক্ত সঙ্গ করতে খুবই ভালো লাগে। আর আমি দেখছি কিছুদিন যদি আমরা বাড়িতে থাকি, আমাদের মনের মধ্যে যে ভক্তিটা ওটা কমে যায়। তো আমাদের অবশ্যই বৈশাখ মাসে, এই ধর্ম মাসে আমাদের ভক্ত সঙ্গ করতে হবে, প্লাস বেশি বেশি করে পাঠ শুনতে হবে, আমাদের জ্ঞান অর্জন করতে হবে, হরিনাম জপ করতে হবে, তুলসীতে জল দান করতে হবে। তো এইগুলো আমাদের বেশি বেশি করে করা উচিত। তো অবশ্যই আমরা বৈশাখ মাসে এইসব পালন করব। তো দেখুন বন্ধুরা, অনেক কিছুই হচ্ছে এখানে, নাচ গান, ভগবানের নাচ গান, আরতি সব কিছুই হচ্ছে। তো অনেকে বলে আমরা ভক্তিপথে আসলে আনন্দ করতে পারবো না, কিন্তু ওটা খুবই ভুল কথা। আমরা ভক্তি পথে আসলে, আমরা ভক্ত সঙ্গ করলে কতটা যে আনন্দ লাভ হয় সে যে করে সেই বুঝতে পারে। তো বাইরের যারা ভক্তিপথে আসেনি তারা বুঝতে পারবে না। তো আমার তো খুবই ভালো লাগে এইসব জায়গা যেতে, আমার মনটা খুব ভালো হয়ে যায়। তো আমার এত কাজের মধ্যেও সুধা আমি ভক্তিপথের, আমি এই যে ভক্ত সঙ্গটা আমি কখনোই মিস করি না। তো যেখানেই আমাকে নিমন্ত্রণ করে আমি অবশ্যই খুব খুব করে যাওয়ার চেষ্টা করি। তো খুব অসুবিধা হলে আমি যাই না, নাহলে আমি খুব খুব চেষ্টা করি যাওয়ার জন্যে। তো বন্ধুরা, এখানে অনেক আনন্দ করছিল সব ভক্তরা। তো আমিও এর মধ্যে খুব আনন্দ করছিলাম, আমাদের প্রভুও খুব আনন্দ করছিল, আমার ছেলেও খুব আনন্দ করছিল, সবাই খুব আনন্দ করছিল। তো তার মধ্যে পাঠ শুনলাম, আরতি দেখলাম, দর্শন করলাম। তো বন্ধুরা, আমি তো দর্শন করছি, তো আমি ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করা আমার উচিত। তো আমিও তো দর্শন করলাম, তো আপনারাও ফোনের মাধ্যমে দর্শন করে নিন। তো দর্শনেও সুধা অনেক কিছুই কাটে, তো অনেক কিছু অর্জন হয়। তো যার জন্যে আমি ভাবলাম আপনাদেরকেও দর্শন করাই। তো এই দেখুন, এখানে গোপাল আছে, ভগবান রাধা মাধব আছে। তো এই আরতি করছে প্রভু, আমাদের হেড প্রভু, তো আরতি করছে। তো আর সবাই খুব আনন্দ করছে, গান করছে ভগবানের গানে। তো আমার খুব আনন্দ হচ্ছিল। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হরে কৃষ্ণ, টাটা, এখানেই শেষ করলাম। হরি বল।